নমস্কার সবাইকে। SLST-র যে মাস্টার অ্যান্সার কি তার সাথে নিজের সেটের অ্যান্সার কি কিভাবে মেলাবেন তার জন্য আজকের এই ভিডিও। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা সাবজেক্টের অর্থাৎ জিওগ্রাফি সাবজেক্টের আমি মাস্টার অ্যান্সার কি রেখেছি, যেখানে ওয়ান এ টু এ এরকমভাবে দেওয়া আছে। ঠিক এর পাশেই আপনারা আরেকটা পিডিএফ পেয়ে যাবেন যেখানে নিজের সাবজেক্টের অনুযায়ী আপনাকে যে ইয়েটা রয়েছে সেটা খুঁজে নিতে হবে। এবং এখানে দেখুন মাস্টার অ্যান্সার কিতে যে ওয়ান এ ছিল, তাহলে মাস্টার অ্যান্সার কি হিসেবে ওয়ান ওয়ান যেটা ছিল সেটা এ হবে, কিন্তু ওয়ান যে উত্তরটা এ হবে তা কিন্তু আপনার এক এ নম্বর সেটে ছিল চব্বিশে এবং বি সেটে ছিল পঞ্চান্ন নম্বর প্রশ্ন, সি সেটে ছিল সেটা একুশ নম্বর প্রশ্ন এবং ডি সেটে ছিল সেটা আপনার ষোলো নম্বর প্রশ্ন। অর্থাৎ ডি সেটে যেটা ষোলো নম্বর সেটার উত্তর এ হবে, সি সেটে একুশেরটা এ হবে, বি সেটে পঞ্চান্নটা এ হবে এবং এ সেটে চব্বিশ নম্বরেরটা এ হবে। এইভাবে আপনাদেরকে অ্যান্সারগুলো মিলিয়ে নিতে হবে।